আলাইকুম, আবার নিয়ে আসলাম BD online tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাতে চলেছি, একবারে সরাসরি দেখাবো যে আপনারা আসলে রিপোর্টের মাধ্যমে কিভাবে আইডি ব্যান করবেন, এই সিস্টেমটা দেখাই দিচ্ছি। এটা আপনারা আসলে যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা নিজেরাও যে কারো আইডি ব্যান করতে পারবেন। আর আইডি ব্যান করার জন্য আপনাদেরকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, ইমো আলফা লাগবে। সেটা আপনি আপডেট ইমো বা আনআপডেট ইমো যেটাই ব্যবহার করেন না কেন, এটা অবশ্যই আপনাদেরকে লাগবে। হ্যাঁ, তো আমার এখানে তিনটা ভার্সনের ইমো চলতেছে, আমি বর্তমান চালাচ্ছি। তো আমি ইমো আলফা 11 এটা দিয়ে একটা গ্রুপের মধ্যে ঢুকবো এবং ঢোকার পর সেখানে রিপোর্ট করবো যে এই গ্রুপের মধ্যে আইডি খারাপ কথাবার্তা চলতেছে, আমি সেটাই একটা ব্যান করে ফেলাবো। হ্যাঁ, তো আমি যে প্রথমে একটা গ্রুপে ঢুকছি, দেখেন এখানে কি চলতেছে, এখানে দেখেন কি চলতেছে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কি চলতেছে। <laughs> যাই হোক, মুখের ভাষায় আসলে প্রকাশ করা যাচ্ছে না। তো এই যে দেখেন, আমি যেহেতু এখানে মানে দুইটা আইডি হচ্ছে এখানে গালিগালাজ করতেছে, আমি একটু আইডি গুলো মার্ক করে দেখাই। এই যে দেখেন, এই একটা আইডি, একটা আইডি, তো এই দুইটা আইডি দুমছে। যাই হোক, এরা কি বলতেছে আল্লাহ পাক জানে এবং এরাই জানে। তো আমি এখন এই দুইটা আইডিতে রিপোর্ট করবো। হ্যাঁ, আমি ফার্স্ট অফ অল হচ্ছে লাস্টের যে আইডিটা আছে এটাতে রিপোর্ট করবো। আর রিপোর্ট করার জন্য প্রথমত আইডিটার উপরে প্রেস করবো। প্রেস করার পর এই যে থ্রি ডট অপশনটা, এই অপশনটার মধ্যে ক্লিক করার পর এই যে দেখেন এখানে রিপোর্ট লেখা, এই রিপোর্টার অপশনে ক্লিক করব। রিপোর্টে ক্লিক করার পর এখানে ফার্স্ট অফ অল 1 নম্বরে যে অপশনটা আছে, এই অপশনটার মধ্যে আমি একটা টেক্সট কপি করে রেখেছি। এই টেক্সটটা দিয়ে হচ্ছে এই যে রিপোর্ট করে দিলাম। তো আমি এর আইডিতে একটা করলাম, 6 নম্বর আইডিতে একটা করি। তো দুই আইডিতে দুইটা রিপোর্ট করে দিলাম। এরা যাই হোক কিছুক্ষণের মধ্যে পড়ে যাবে আশা করি। তো আপনারা সাধারণত ওই যে অনেকেই বলেন যে ভাই আমাকে ভাইরাস দেন, ভাইরাসে রিপোর্ট করবো। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাইরাস মূলত কোনো কিছুই না, ঠিক আছে? ভাইরাস দিলে রিপোর্ট করলে আইডি আসলে ওইরকম পড়ে না। মেন হচ্ছে আপনার লেখা, আপনার লেখার উপরে ডিপেন্ড করবে। আপনি এখানে গিয়ে অনেকেই যে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে লিখতে পারবেন, বা বাংলা এখানে ভয়েস টেক্সটের মাধ্যমে এই যে ভয়েস আইকন প্লে করে আপনারা হচ্ছে এখানে লিখতে পারবেন যে ওনারা হচ্ছে গালিগালাজ করতেছে, এই গালিগালাজ। তো এই ব্যাপারে আপনারা হচ্ছে এইভাবে ইয়া করে নিতে পারবেন। তো এই দেখেন আমি রিপোর্ট করে দিচ্ছি, আরো কয়েকটা রিপোর্ট মারি। তো ওনাদের আইডি গুলাকে একটু রিপোর্ট মারতেছি। হ্যাঁ, একটু ভালো করে আপনারা দেখেন।